সো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি চলে আসছি আবার একটা ব্লগ নিয়ে। আশা করি তোমরা ভালোই আছো।
এখন কিন্তু ফেসবুক খুললেই শান্তিপুরের নাম অনেক জায়গায় দেখা যায়।
আর কেন হবেই না, সামনে তো পুজো, তাই শপিং তো করতেই হবে, তাই না? তো চলুন, আমরাও বেরিয়ে গিয়েছিলাম সেই শান্তিপুরেরই উদ্দেশ্যে। ভোর পাঁচটার সময় বেরিয়েছিলাম, আমাদের ট্রেন ছিল পাঁচটা ষোলোয়। তো এই দেখুন, ভোরের জাস্ট আলোটা ফুটছে কিন্তু। আর এই যে আমরা বেরিয়ে গেছি, এখন প্ল্যাটফর্মে এসে পৌঁছে গেছি, আর আমাদের ট্রেন আসবে তার জন্যই আমরা অপেক্ষা করছি। তো চলুন, আমরা ট্রেনে উঠে পড়েছি। আমাদের সবারই কিন্তু প্রায়শই আমরা শপিং করে থাকি বিভিন্ন শপিং মল বা কোনো এস্টাবলিশ দোকান থেকেই, আর আমরাও করি, আর নয়তো কলকাতার এসপ্ল্যানেড বা গড়িয়াহাট বা এগুলো তো আছেই। তবে শান্তিপুরটা কিন্তু আমার কাছে একদমই নতুন, তাই জন্য আমি একটু এক্সাইটেডও বটে। তো চলুন, আমরা এখন ট্রেনে এখন যাচ্ছি আমরা হাওড়াতে। হাওড়া থেকে ওখান থেকে আমরা বাস ধরবো, বাস ধরে যাব শিয়ালদহ, ওখান থেকে আমরা শান্তিপুর লোকাল ধরে যাব শান্তিপুর। জার্নিটা অনেকটা জানি, তবে কিছু পাওয়ার জন্য তো একটু স্যাক্রিফাইস করতেই হবে, তাই না? আকাশটার দিকে তাকিয়ে কিন্তু মনেই হচ্ছে যে সামনাসামনি কিন্তু পুজো। একটা গান আছে না, পুজোর গন্ধ এসেছে, ওই গন্ধ যেন আমি পাচ্ছি পাচ্ছি বলে মনে হচ্ছে। আকাশটা এত সুন্দর। যাই হোক, হাওড়াতে চলে এসেছি আমরা। আমাদের ট্রেনটা খুব একটা লেটও করেনি, আবার খুব একটা তাড়াতাড়িও পৌঁছায়নি, মোটামুটি টাইমে এসেছে। আর হাওড়াতে দেখুন কি মানে কি বীভৎস ভিড়। যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে এসে আমরা শিয়ালদহগামী একটা বাসে উঠলাম। আর বাসটা মোটামুটি ফাঁকাই ছিল। আমাদের বাস শিয়ালদহ যাওয়ার জন্য রওনা দিল। আমাদের কিন্তু ইচ্ছা ছিল যে শিয়ালদহ থেকে সাতটা পঁচিশে একটা শান্তিপুর লোকাল ছাড়ে সেটা ধরার, কিন্তু ট্রেনটা একটু যেহেতু আমাদের হাওড়া ঢোকাতে একটু লেট করে ফেলেছিল, তো আমরা সেটা ধরতে পারিনি। তাই আমাদের শিয়ালদহ গিয়ে আটটা পঞ্চান্নয় একটা ট্রেন ছিল, ওখানে এক ঘন্টা গ্যাপে গ্যাপে ট্রেন। আমাদের ওই জায়গাটাতে একটুখানি ওয়েট করতে হয়েছিল। শিয়ালদহতে গিয়ে আমাদের এক ঘন্টা প্রায় বসে থাকতে হয়েছিল। তারপর আমরা শিয়ালদহে গিয়ে একটু মালাই টোস্ট খেয়ে নিয়েছিলাম, কারণ খুব খিদে পেয়েছিল। আর এই যে শিয়ালদহে পৌঁছে গেছি, এবার একটুখানি আমাদের ওয়েট করতে হয়েছিল। তো ওয়েট করার পর অবশেষে আমরা ট্রেনে মানে ওঠার জন্য ওখানে গেলাম। তো তখনও ট্রেন আর কি প্ল্যাটফর্মে দেয়নি, বাট যখন আসলো ট্রেন, বীভৎস ভিড়, আর লিটারেলি মারামারি করে উঠতে হয়েছিল। আর মানে ট্রেনটা এসেও ছিল একদম ভিড় হয়ে, আমাদের যে প্ল্যাটফর্মে অনেক ভিড়ও ছিল। তো প্রথম থেকে আর কি একটু, আর আমি একটু ভিড় অ্যাভয়েড করি, তো আমার এই জায়গাটা একটু সমস্যা হয়েছিল, আদারওয়াইজ সব কিছুই ঠিকঠাক ছিল। তো চলুন, আমরা এখানেরও ট্রেনে উঠে পড়েছি। এবার আমাদের একদম ডেস্টিনেশন শিয়া শান্তিপুর, সরি।
বাগনান থেকে হাওড়া যেতে প্রায় দেড় ঘন্টা তো টাইম লাগেই। তারপরে হাওড়া থেকে শিয়ালদহ যেতে প্রায় লেগেছিল আমাদের ওই আধ ঘন্টা মতো। আর তারপর টোটাল ওখানে দু ঘন্টা হলো। আর আমাদের শিয়ালদহ থেকে শান্তিপুর আসতে ওই আড়াই ঘন্টা মতো লেগেছে। টোটাল আমাদের ওই সাড়ে চার পাঁচ ঘন্টা লেগে গেছে বাগনান থেকে শান্তিপুর আসতে। তো এখানে অলরেডি আমার মানে এক, আমি জানি না অন্য কারোর কী হয়, আমার তো এনার্জি পুরো লস হয়ে গেছে, আর আমার কোনো এনার্জি ছিল না। তো যাই হোক, যখন গিয়ে ওইখানে নেমে শাড়িগুলো দেখছিলাম তখন একটু এনার্জি আসছিল, বাট অতটাও এনার্জি ছিল না। তো যাই হোক, আমরা অ্যাট লাস্ট এসে পৌঁছালাম হচ্ছে শান্তিপুর স্টেশনে। আর এখানে বীভৎস ভিড়, because ওই দিনটা ছিল সানডে, তাই জন্য আমাদেরই আসা ভুল হয়েছিল। কারণ হাট বসে থার্সডে অ্যান্ড সানডে, বৃহস্পতি এবং রবি। তো রবিবারটা আমাদের অ্যাভয়েড করাই উচিত ছিল, যেহেতু আমার ছোটদা গিয়েছিল, তো ওই দিন ওর ছুটি পাওয়ার মানে কথা ছিল না, তাই জন্য আমরা রবিবার গেছি। আর এই যে এসেছি, প্রথমে আমরা একটা উল্টোপাল্টা জায়গায় ঢুকে পড়েছিলাম, মানে হাটেরই কিন্তু অন্য জায়গায়। তারপরে আমরা ঢুকলাম আর কি, এই যে শুরু। আর মানে ভিড় দেখে আমার তো মাথায় হাত। তো আমরা একদম প্রথমে চলে গিয়েছিলাম দোতলায়, কারণ নিচের তলাতে এত ভিড় ছিল আমরা জাস্ট ঢুকতে পারিনি, তাই দোতলাতে গিয়েছিলাম। তবুও অপেক্ষাকৃত একটু ফাঁকা ছিল। আর এই যে এত শাড়ি, এত শাড়ি, আর ওখানে মানে দাম শুনে আমি তো অবাক, এত কমে কীভাবে শাড়ি। আর যেটা মানে আমরা পাঁচশো টাকায় কিনি আর কি, সেটা বলছে ওখানে দুশো টাকা। যেটা হয়তো আমরা হাজার টাকায় ওখানে কিনছি, মানে শান্তিপুরের হাট থেকে কিনছি, সেটা এখানে মিনিমাম দাম নেবে হচ্ছে তিন হাজার টাকা। মানে আর এই যে এই দাদার দোকানে আমি প্রায় দশ হাজার টাকার মতো জিনিস কিনেছি। তো এই দাদার ব্যবহারও খুব ভালো সব কিছু। আর এই দাদার দোকানটা ছিল হচ্ছে দোতলায়, দোতলায় গিয়েই আপনারা এই দাদাকে দেখতে পাবেন। তো আর হচ্ছে ওখানে বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছিলো, যেরকম শাড়ি বেসিক্যালি পাওয়া যাচ্ছিলো, পাঞ্জাবিও পাওয়া যাচ্ছিলো, সায়া ব্লাউজ এই সমস্ত কিছু পাওয়া যাচ্ছিলো, কুর্তি খুবই কম পাওয়া যাচ্ছিলো, বাট পাওয়া যাচ্ছিলো। আর অন্যান্য। আর এই যে এত ঘুরে ক্লান্ত হয়ে আমরা দুটো আড়াইটা নাগাদ খেয়েছিলাম একটা ওই আইসক্রিম। আর সবাই মানে আমরা অধৈর্য হয়ে গিয়েছিলাম। তারপরে আবার আমরা শাড়ি দেখতে শুরু করে দিয়েছিলাম। আর এখানে আমি আমার মায়ের জন্য একটা শাড়ি পছন্দ করে দিচ্ছি, কারণ মায়েরকে তো দিতেই হবে। আর এখানে মা আবার কার জন্য না কার জন্য শাড়ি কিনছে। আমি তো জাস্ট, আমার ছোটদা তো এক জায়গায় চুপ করে বসে আছে যে যা যে যা কিনবে আমাকে এসে খালি দিয়ে যাবে, আমি ধরতে পারবো আর আমি ঘুরতে পারবো না। তো আমিও আর কি, মা বলছে চল চল গিয়ে পছন্দ করবি, কিন্তু বেশ ভালোই লাগছিলো। শপিং বলে কথা তাই না, সে যাই হোক সব এনার্জি কিন্তু চলে আসে অটোমেটিক। তবে এখানে বেশি ভিডিও আমরা করতে পারিনি, আমি কি কি কিনেছি সেগুলো পরে অবশ্যই আমি দেখাচ্ছি, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আর এই যে এখানে এই শাড়িটা মোটামুটি একটু ভালো লাগছিলো, বাট কিনিনি। আর এই যে এখানে মা তিনখানা শাড়ি কিনলো, একটা মামনি, একটা কাকিমা, একটা নিজের জন্য। আর আমার এখানে আমাকে এখানে কিন্তু কুর্তি কিনে দিয়েছে দুটো। আর কুর্তিগুলো এতই কম দাম, আর মোটামুটি ওই টুকটাক একদিক ওদিক বেরোনোর জন্য এগুলো একদম ঠিক আছে। মা একটা বেড কভার কিনলো। তারপরে চলুন আমরা প্রায় ওখান থেকে বেরিয়ে তিনটে পঞ্চান্ন শান্তিপুরের শান্তিপুর থেকে শিয়ালদহ আসার জন্য ট্রেনটা ধরেছিলাম, নইলে আবার সেই চারটের পাঁচ পৌনে পাঁচটার সময় ট্রেন। আর এখানে চলে এসেছি। আর এসে ভর্তি কোনো রকমে জায়গা পেয়েছি, বাট আমার ছোটদা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সে শান্তিপুর থেকে শিয়ালদহে এসেছে।
ট্রেন পুরো ভর্তি।
আর ট্রেনে একটু এইগুলো খেয়ে নিয়েছি। আর ভিড় দেখুন খালি ট্রেনে, মানে অবিশ্বাস্য ভিড়।
সব মিলিয়ে কিন্তু আমাদের ওই প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো শপিং করে ফেলেছি আমরা। আর সব কিছুই খুব কম নিজেদের জন্য কিনেছি, সব কিছুই বেশিরভাগ ওই পুজোতে দেওয়ার জন্যই। আর আমাদের এত মানে ফ্যামিলি আত্মীয় স্বজন, তো আমরা ওই জন্য ওখান থেকে কিনেছি। সবই ঠিক ছিল, কিন্তু সপ্তাহের মাঝখানে ওই যে যদি বৃহস্পতিবার বা একটুখানি যদি ভিড়টা কম হতো তাহলে কোনো সমস্যাই ছিল না, কিন্তু এত ভিড় মানে কোনো আর এনার্জি ছিল না। গা হাত পা কোমর সব মাথা সমস্ত ব্যথা হয়ে গিয়েছিল জাস্ট। তো এবার আমরা ট্রেনের অপেক্ষাতে অধীর আগ্রহে বসে আছি। অ্যাট লাস্ট আমরা বাগনানে ফিরলাম। এখানে আবার সেদিন ছিল আট তারিখ, তাই জন্য চারিদিকে মিছিল ছিল। আমরা একটু টেনশনেও ছিলাম যে ঠিকঠাকভাবে বাড়ি ফিরতে পারবো কি না। অ্যাট লাস্ট বাড়ি ফিরলাম। এই যে দেখুন এই শাড়িগুলো কিনেছি, এইটা আমার দিদার জন্য কিনেছি, আর মা অনেকগুলো তাঁতের শাড়ি কিনেছে, আর মামিও কিনেছে, কারণ তাঁতের শাড়ি ওখানের ফেমাস। আর এখানে আমার মামুনি বৌদি সবাই দেখছে। অনেকগুলো শাড়ি কেনা হয়েছে। এই যে এই এই অর্গানজাগুলো কিনেছি, এগুলো বিভিন্ন কালার কিনা মানে কেনা হয়েছে সমস্ত লোককে দেওয়ার জন্যই, মানে আত্মীয় স্বজনকে দেওয়ার জন্যই।
তারপরে এই বিভিন্ন রকম এই যে সিল্কের শাড়িগুলো কেনা হয়েছে, মানে এগুলো সিল্ক না কি জানি আমি ঠিক বলতে পারবো না, কিন্তু পছন্দ হয়েছে কিনে নিয়েছি। এই যে এইগুলো কেনা হয়েছে। তারপরে এরকম শাড়ি অনেকগুলো কেনা হয়েছে, প্রায় চোদ্দো পনেরোখানা কেনা হয়েছে। এই শাড়িগুলো এই শাড়িগুলো জাস্ট অবিশ্বাস্য দামে কেনা হয়েছে, আড়াইশো না তিনশোর মধ্যে। এই যে এরকম টাইপের শাড়ি কেনা হয়েছে। তারপরে লাল সাদা অনেক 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 রকম কেনা হয়েছে। মানে আমরা একটা ছোটোখাটো দোকানও দিয়ে দিতে পারবো সেদিন যা কিনেছিলাম। তো মাঝখানে ভাবলাম যে এগুলো আত্মীয় স্বজনকে না দিয়ে আমরা বরং একটা দোকানই খুলে ফেলি। অনেক নাইটিও কেনা হয়েছে। আর এই যে দেখুন, এই শাড়িটা আমার জাস্ট দুর্দান্ত লেগেছে। এগুলো কিন্তু সবই বেশিরভাগ আমি পছন্দ করেছি, মাও পছন্দ করেছে, মামি মামিও পছন্দ করেছে। আর এই যে এগুলো হচ্ছে বাটিক প্রিন্টের, এগুলো আমাদের ওই চারশো তিরিশ করে নিয়েছিল মনে হয়, তিনটেতে ওই তেরোশোর মতো হয়েছে। আর তারপরে এই যে এই যে সিল্কের শাড়িটা আমি কিনেছিলাম, আরও অনেকগুলো কিনেছিলাম কিন্তু ভিডিও তোলা হয়নি। এগুলো আমাদের ওই কলেজে শাড়ি পরে যেতে হয় ওই জন্য কিনেছিলাম যে মানে সিল্কের শাড়ি পরে গেলে একটুখানি রিলিফ পাওয়া যায়। আর এই যে এইগুলো কেনা হয়েছিল, এগুলো সব সিল্কের, কী সব আমি নাম জানি না। আর অনেকগুলো শাড়ি কেনা হয়েছিল, এগুলোও কেনা হয়েছিল। আর এই আর কি। তো চলো, অনেকটা ব্লগটা বেশি বড় হয়ে গেছে। রাত্রেবেলা এসে একটু ফ্রায়েড রাইস আর চিলি চিকেন দিয়ে আমার বৌদি বানিয়েছিল, তো সেই দিয়ে আমি আমার ডিনারটা কমপ্লিট করলাম। আর আজকে খুব টায়ার্ড আমরা, তো আজ ব্লগটা এইটুকুনিই থাক, আবার দেখা হবে পরের একটি ব্লগে।